ছ মাসের অপেক্ষা শেষ, বাড়ি ফিরলেন sonali khatun. মালদা হাসপাতাল থেকে বীরভূমের বাড়িতে sonali khatun. গতকাল bangladesh থেকে ভারতে ফেরেন সোনালি। মেয়ে আর নাতিকে নিয়ে বাড়ি ফিরলেন আজ সোনালির বাবা। সোনালির বাড়িতে তৃণমূল সাংসদ শামিরুল ইসলাম। বাড়ি থেকে রামপুরহাট মেডিকেলে সোনালি, হাসপাতালে অন্তঃসত্ত্বা সোনালির চিকিৎসা হয়। গতকাল দেশে ফিরে মালদা মেডিকেল কলেজে ভর্তি হন সোনালি। বীরভূমে ফিরে রামপুরহাট মেডিকেলে সোনালির চিকিৎসা। বাংলা বলায় বাংলাদেশি তকমা দিয়ে সীমান্ত পার করা হয়েছিল। দিল্লি পুলিশের হাতে পায়ে ধরেও রেহাই মেলেনি সেদিন। জঙ্গলে ছেড়ে দেয় পুলিশ, আক্ষেপ সোনালি খাতুনের। প্রথম থেকেই পাশে থাকায় রাজ্য সরকারকে ধন্যবাদ সোনালির।
আর ওখানে আট মাস ছিলাম, আট মাসে ন মাসে পড়ে গেছি। খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে, এখন তো মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
bangladesh থেকে খাবার দিত না?
হ্যাঁ, না, bangladesh টাকা দিত।
জেল জেলে যে ছিলেন,
জেলে যেমনি সবকে যে খাবার একটু দিত, জেলের খাবার তো জানেন কেমন, ওই দিত, ওই খেতাম। দিল্লির পুলিশ অনেক অত্যাচার করেছিল। আমরা ওদের এত রিকোয়েস্ট করলাম, ওদের পায়ে হাতে ধরলাম, যেখানে বিএসএফ যখন জঙ্গলে ছাড়ে ওদের পায়ে হাতে ধরলাম, তাও ওরা কোনো মতেই মানলেন না। তাও আমরা জবরদস্তি জঙ্গলে ছেড়ে দিলাম। তো ওই তো জুনের বিশ তারিখ।
কখন ছেড়েছিল জঙ্গলে? দিল্লি যাবেন?
না যাব।
মমতা সরকার, অভিষেক, সামিরুল ইসলাম দা, ওরা না হলে তো ইয়া ঘুরেতে পারতাম না, ওদের জন্যই ঘুরেতে পেরেছি। ওদেরকে বহুত ধন্যবাদ।
শুক্রবার সন্ধে মালদার মহদীপুর সীমান্ত হয়ে দেশে ফিরলেন অন্তঃসত্ত্বা sonali khatun, সঙ্গে আট বছরের ছেলে।
মমতা ব্যানার্জি আর সামিরুল ইসলাম না হলে আমরা আসতে পারতাম না। আর অনেক ধন্যবাদ।
আপনার স্বামীর সমেত আরো চারজন তো আসতে পারেনি, তাহলে হ্যাঁ, তাহলে কি বলা হয়েছে, কি বলেছে?
প্রায় ছ মাস পরে দেশে ফেরা বীরভূমের মুরারইয়ে সোনালির বাড়িতে বড় স্বস্তি।
বহুত আনন্দ লাগছে, খুশি লাগছে, অনেকদিন পর এসছে, দেখতে আনন্দ লাগবে। বহুত অসুস্থ, তার দায়ী কে নেবে এখন?
সোনালি এবং তার ছেলে দেশে ফিরলেন, তবে বাংলাদেশে রয়ে গেছেন আরও চারজন। সোনালির স্বামী দানিশ শেখ, প্রতিবেশী সুইটি বিবি এবং তার দুই ছেলে, দুজনেই শিশু।
আমাদেরকে বলা হয়েছে যে তোমাদের দুজনকে ছাড়া হলো, কিন্তু তার চার যে চারজন যে আরো ছিল তাদেরকে ছাড়া হয়নি। আমি ইন্ডিয়ান ডেপুটি হাই কমিশনারকে জিজ্ঞেস করলাম যে তাদেরকে কখন ছাড়া হবে, কালকে পরশু কখন ছাড়া হবে, সদুত্তর তিনি কোনো সদুত্তর না দিয়ে পালিয়ে গেলেন। তারা ইন্ডিয়ান যখন প্রমাণ হলো, তাহলে একই ফ্যামিলির বাকি চারজন কেন প্রমাণিত হলো না? সে
করা হয়েছে সঠিকভাবে নিয়ম কানুন মানা হয়নি, লঙ্ঘন করা হয়েছে, তাকে দ্রুত ফেরত নিয়ে আসতে হবে কেন্দ্রীয় সরকারের। আজকে ওই আমি আগেই বললাম, ন্যায়কে ঢেকে রাখা যায় না, সে সূর্যের আলোর মতো বেরিয়ে আসবেই প্রকাশ্যে। তো সেই কাজটা আজকে ন্যায় প্রতিষ্ঠা হয়েছে, এটা আমরা দেখতে পেলাম। সোনালী বিবি তার নিজের জায়গায়, তার নিজের বাড়িতে, অর্থাৎ এই রাজ্য তার নিজের বাড়ি, আপনারা দেখেছেন তিনি সেখানে এসেছেন। এবং আমাদের তৃণমূল কংগ্রেসের যারা রয়েছেন, পরিযায়ী শ্রমিকদের যারা দেখছেন, তারাও সঙ্গে রয়েছেন, তারা যা যা করবার সেটা করছে। আমরা বলতে চাই যে এতবার বলবার পরে কি দেখানো হয়নি? কেন্দ্রীয় সরকারের কাছে কোন ডকুমেন্ট অর্থাৎ কোন প্রমাণপত্র দেখানো হয়নি? তার সবকিছু প্রমাণপত্র ছিল, দলিল থেকে শুরু করে তার বাবা মায়ের দু হাজার দুয়ের ভোটার লিস্টের নাম থাকা থেকে শুরু করে সমস্ত কিছু প্রমাণ হিসাবে তুলে ধরা হয়েছিল। তবুও কেন্দ্রীয় সরকার চোখে কালো চশমা এঁটেছিলেন, কারণ বাংলার প্রতি তাদের ঘৃণা, বাংলার মানুষের প্রতি তাদের ঘৃণা প্রকাশ করার জন্য তারা সত্যটা দেখেও দেখছিলেন না। হাইকোর্ট বলবার পরেও, মাননীয় হাইকোর্ট বলবার পরেও তার দিকে নজর রাখছিলেন না। আমরা দেখেছি যে এই কেন্দ্রীয় সরকার যখন পাঠিয়ে দিচ্ছে, ফেলে আসছে সোনালী বিবিকে, তখন বলছে ওর ওর নাকি জন্ম কবে, উনিশশো আটানব্বই সালে, মানে উনিশশো আটানব্বই সালে ও চলে এসছে এখানে। ভাবুন, যার জন্মই দু হাজার সালে, সে নাকি আটানব্বই সালে এখানে চলে এসছে।
তো এই নথিপত্র, আইডি কার্ড থেকে শুরু করে সবকিছু দেখানো সত্ত্বেও ছেড়ে না, সেগুলোকে প্রমাণ হিসেবে গ্রহণ না করে এই ধরনের বঞ্চনার এবং অন্যায়ের শিকার করা সোনালীকে, এটা কিসের চেষ্টা, কিসের প্রচেষ্টা আমরা জিজ্ঞাসা করতে চাই দলের পক্ষ থেকে।
sonali khatun তার নাবালক সন্তান সহ আজ ঘরে ফিরেছেন। এদিকে তার স্বামী দানিশ সহ আরো চারজন এখনো রয়েছেন বাংলাদেশে। ছেলেকে দেশে ফেরাতে হাত জোড় মায়ের। এখনো বাংলাদেশে চারজন আটকে রয়েছেন।
ছেলেটা আপনারা ফিরিয়ে দেন, আপনারা হাত জোড়াত আপনারা আমাদের ছেলেটাকে ফিরিয়ে দেন।
চিন্তায় সোনালির স্বামী দানিশের পরিবার, ছেলেকে দ্রুত ফেরাতে কান্না মায়ের।
আমাদের খুবই, আমরা ছেলের লেগে রাত দিন আমরা ঘুম এসে না আমাদের ছেলের। বাংলাদেশে না বাপ আছে না, আমরা আমাদের কেউ কোনো চোদ্দ পুরুষই আমাদের ওখান থেকে ই নাই। এইখানেই ভোট, এখানে আমাদের বাপ দাদা, আমাদের পর দাদা সব এইখানকারই। আমাদের মেলা চিন্তা, চিন্তা নাই, ঘুম আসে না। আমাদের ছেলের উপরে রহম করুক, আমরা ওদের হাতে পায়ে ধরছি, আমাদের ছেলে আমাদেরকে ঘুরিয়ে দেবো।
ছেলেপিলেরা তো আর ছেলেপিলেদের লাগাতেই হবে ওর বুকে। এই তো ভারতের ছেলেও তো বাংলাদেশি ছেলে নয়। এখানে আসলে ওকে দিতে হবে বাড়ি ঘর, এখানে সব মা বাপ সবই এখানে, ভাই বোন সবই এখানে, প্রমাণ এখানে স্যার, এখানে ইন্ডিয়ার লোক ওরা সবাই জানে।
সোনালি ফিরলেও বাংলাদেশে আটকে প্রতিবেশী সুইটি বিবি ও তার দুই নাবালক সন্তান। পরিবারে উৎকণ্ঠা, কবে ফিরবেন সুইটিরা, প্রহর গুনছে পরিবার।
তা আমার মেয়েকে যেমন ফিরিয়ে আনে, আমার ছেলেকেও ফিরিয়ে আনে। ও যখন এলো তো আমার মেয়ে কেন আসবে না? আমার মেয়েও আসবে। আমি অনুরোধ করছি আপনাদেরকে, দেখেন আমার ছেলের লেগে আমার ছেলেটাও কাঁদছে খুবই। একবার আধখান গেছে ছেলে আমার কেঁদে কেঁদে মার জন্য। এটা দায়ে গেছিলাম, দিল্লিতে থাকতাম, কাবাডি করে তো থালি বালি মাথা আমিও করতাম।
ওখানে ওখানে আপনিও কাজ করতেন। কি হয়েছিল?
সেদিন আমাকে ধরে আসলো কেন, তা আমি সব আইডি পুরুষ যত যা সব আমি দেখাইলাম। এবার আমার ছেলের ধরেন আধার কার্ড ছিল, ওইখানকার ভোটার কার্ডটা পুড়ে গেছিলো, আমরা দিল্লিতে বানাচ্ছিলাম। এবার আমার ছেলের আধার কার্ডটাকে ফেলে ওদেরকে বাংলাদেশ সাজিয়ে দিয়েছে।
এই যে কি বলবেন, এই যে আপনারা ধরুন।
আমার ছেলে দেখে যেমন ফিরিয়ে দেয়, আর কিছু চাই না।
বারো তারিখ নেক্সট হিয়ারিং আছে। সুইটি বিবি এবং আরও যে চার তিনজন আছে তারা ফিরে আসবে। এই গরিব অসহায় মানুষগুলোকে কিভাবে বাংলাদেশে পাঠিয়ে দিল এবং তারা যাতে ভারতে ফিরে না আসে তার জন্য কিভাবে এরা চেষ্টা করেছে বিজেপি নামক ঘৃণ্য বাঙালি বিরোধী দলটি। যতক্ষণ না বাকি যে চারজন না আসছে এই আইনত লড়াই আমাদের চলবে।